Hello viewers, Creatives Hands চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সো ভিউয়ার্স, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন প্লাস্টিক সুতার ফাঁদ, এটা ঘুঘু পাখি শিকারের ফাঁদ। তো এটার শুধু ফাঁদ যেখানে সেখানে পাতলেই কাজ করবে না, এটা যে সঠিক জায়গায় ফাঁদ পাতার মানে একটা আপনার নিজেকে বুঝতে হবে যে কোথায় ফাঁদ পাতলে কাজ হবে। তো সেটাই আমি আজ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এ সরিষা মাড়াই করা হয়েছিল, সরিষা মাড়াইয়ের পরে যে সরিষার উচ্ছিষ্ট অংশগুলো থাকে সেগুলো যেখানে ফালাই দেওয়া হয় সেখানে প্রচুর পরিমাণ ঘুঘু আসে। সো এটা আমি এখানে দেখছি, এখানে অনেক পরিমাণে ঘুঘু আসতেছিল। তো এখানে আজকে আপনাদেরকে ফাঁদ পেতে আমি দেখাবো যে এখানে কাজ হয় কি না। আপনারাও এরকম জায়গা দেখবেন যেখানে ঘুঘু পাখি প্রচুর পরিমাণে আসে এবং প্রতিদিন আসে। এরা নির্দিষ্ট একটা সময়ে মানে আসে বিশেষ করে এই জায়গাগুলোতে। তো এরকম সরিষার যেখানে মাড়াই করা হয়েছে সেই স্থানগুলো, এরপর আপনার মানে যে জমিতে সরিষা পাকছে এক পাশে দেখবেন সরিষা অনেক মানে ভেঙে পড়ে আছে সরিষার গাছ, এখানেও মানে খুব ভালো কাজ হয়। এরপর গমের জমিতে গম পাকার পরে গমের জমিতে ওরা এক কর্নারের দিকে মানে দেখবেন ওরা ঘুঘু পাখি আর কি সরিষার গাছগুলো নষ্ট করে ফেলে, গমের গাছগুলো নষ্ট করে ফেলে। তো এই জায়গাগুলোতে ফাঁদ পাতলে একদম ভালো কাজ হয়। তো এরকম জায়গা আপনারা নির্বাচন করবেন, করে সেখানে ফাঁদ পাতবেন। সো ভিউয়ার্স, এই ফাঁদগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয় তো আমার কাছ থেকে নিতে পারবেন, আপনারা কেউ চাইলে আমি তৈরি করে দিতে পারবো। আর ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, অনেক সময় নষ্ট করে। তো আপনাদের কাছ থেকে একটা তো লাইক এবং একটা কমেন্ট এবং নতুন হয়ে থাকলে একটা শেয়ার আশা করতেই পারি। ভিউয়ার্স, এই ফাঁদটা কিন্তু খুব কাজ করে। অনেকেই বলেন যে কাজ করে না, কিন্তু এটার মানে উদ্দেশ্য মানে মূল বিষয়টা হচ্ছে যে সঠিক জায়গা নির্বাচন করতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে বুঝে শুনে ফাঁদ পাতানোর জায়গাটা নির্বাচন করতে হবে এবং সেই জায়গাতে ফাঁদটা পেতে রাখতে হবে। তো এই যে আমি একটা একটা করে ফাঁদ পেতে রাখতেছি।
এটা ফাঁদ পাততে একটু সময় লাগে, কিন্তু সময় লাগুক, আপনি যদি সঠিকভাবে সঠিক স্থানে ফাঁদটা পেতে রাখতে পারেন তাহলে কাজ হবেই, একদম শিওর, একদম হান্ড্রেড পারসেন্ট শিওর। এই যে ফাঁদ পাতা শেষে ফাঁদে একটা এক্সট্রা সুতা থাকে, এটা এমন একটা ডাল বা এমন একটা বস্তুতে বাঁধবো যেটা পাখি উড়ে নিয়ে যাইতে পারবে না, আবার এক জায়গায় পাখিটা আটকাও থাকবে না, মানে এটা যেন নড়াচড়া করে। সো ভিউয়ার্স, আমাদের ফাঁদ পাতানো কমপ্লিট। এখন আমরা এখানে কিছু খড়কুটো দিয়ে চলে যাব এবং দেখব যে আমাদের ফাঁদ কাজ করে কিনা। সো ভিউয়ার্স, দুই ঘন্টা পর আমরা এই যে এখন ফাঁদের কাছে আসছি। এই যে দেখেন এখানে পাখির পালক দেখা যাচ্ছে, মানে এখানে হান্ড্রেড পারসেন্ট কাজ হয়েছিল, হান্ড্রেড পারসেন্ট এখানে কাজ হয়েছিল, কিন্তু পাশে রাস্তা থাকার কারণে হয়তো কেউ এটা ফাঁদ সহ নিয়ে চলে গেছে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।